আপনি দারুণ একটা এরে গরু দেখা যাচ্ছে। এই গরুটার দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে গরুর মালিক, এই যে আপনার কি নাম? হ্যালো বাবারি সাহেব, লতিফ সাহেব, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
নাম আব্দুল লতিফ। গরু নাই আটটা,
হ্যাঁ, আটটা। এখানে তো একটা দেখা যাচ্ছে।
আর ওই সাইডে আছে।
আচ্ছা, যাই হোক, এই সাইডে একটা নিয়ে আসছেন, এইটাই আমি দর্শকদের জানাই এইটার দাম কত। এটা কয় দাঁতের? হ্যাঁ, আচ্ছা, আদাতের একটা আবাল না, মানে এগুলো এর বাছুর বলা যায়, দাঁতে নাই যখন।
না দাঁতে নাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে আটষট্টি।
আটষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, এখন মনে করেন দাম বলছে,
দাম বলছে ষাট, ষাট ভেঙে
মানে সাইডের নিচে বলছে, সাইডের উপরে কেউ বলে নাই। আচ্ছা, আপনার বেচার নিয়ে কত? এটা দারুণ একটা গরু আপনার।
পঁয়ষট্টি হলে হবে, পঁয়ষট্টি হলে হবে।
হ্যাঁ, সাইডের উপরে ব্যস্ত, সাইডের নিচে আর নামবেন না। দর্শক, উনি বলছেন যে পঁয়ষট্টি হাজার টাকা উনি বিক্রি করবে। এটা একটা আদাতের একটা এরে বাছুর, আমাদের দেশি এটা না, দেশি। খুবই সুন্দর লাগতেছে বাছুরটা, দশ পথ কোয়ালিটিফুল বাছুর, খুবই সুন্দর। ষাটের নিচে বলতেছে, এখন পর্যন্ত ষাট পর্যন্ত দাম বলে নাই দর্শক। তা ওনার পঁয়ষট্টি হাজার টাকা উনি চাচ্ছে দাম। খুব সম্ভব ষাটের নিচে বিক্রি করা যায় না, এই হাটের যে দর, ষাটের নিচে বিক্রি হবে না, আমার যেটুকু ধারণা। আচ্ছা, আর এটা এটা কার? এইটা
এ ভাই, এ আমি ওই বড় বাজার দেবো করে এসে বাড়া।
এটা ওটা
এক কথা দেখো,
হ্যাঁ, এইটা এইটা কার? আপনার? আপনাদের এইটা?
ওইদিকে নোবা
হ্যাঁ, কত দাম চাচ্ছেন? কত?
তুই শোনবা তাই ইয়ে ও ওরে ওই লোকের গরু, ওই ওই লাল টুপিওয়ালার গরু,
হ্যাঁ, না, উনি বলতেছে যে ওনার না ওটা,
লাল টুপিওয়ালার গরু যত দেখে পথে।
হ্যাঁ, গরু কি নাই, গরু এই জায়গায় নাই, এই জায়গায় নাই, গরু এই জায়গায় নাই,
এটাও নাকি আপনার? হ্যালো,
হ্যাঁ, ওইটা ওই এটা
ওই ঘরে নাই, গরু কিন নাই,
না, এখন যদি না তাহলে কিছু বলা যায় না।
ওই এই গরু কত?
আরে গরু হয়ে গে
আচ্ছা দর্শক, এই দুইটা কার আপনার? ওই বকনা দুইটা কার আপনার? এই তিনটা?
এ বকনা, এই আয় এই আয় বকনা দুটো।
হুম, দেখি, ওনার তো মনে হয় এইটা, এরে এরে গরুটা, এটা কি আপনার? হ্যালো, এটা আপনার না?
ভাই,
আর এরও মালিক নাই কাছে? হ্যাঁ,
এর মালিক ওই কটকাতে দাঁড়াই রে, ও ওই মোবাইল করতে হয়।
হুম, গরুটা আমার ওই সাইডে আছে। আপনার আপনাদের আপনাদেরই গরু, আমি যেটুকু বুঝছি আপনাদেরই গরু। এখন এই যে দুটা তো বকনা মনে হয় নাকি? বকনা না?
হ্যাঁ, এই দুটো বকনা।
বকনা। আচ্ছা, এখন এই আপনার না, ঠিক আছে থাক, মানে দন হইলেও তো আপনার তো বেচা কেনার একটা হিসাব আছে, আছে না?
এই আমি হচ্ছে কিনা ওনার জন। ওই যে
আচ্ছা, এখন এই যে এইটা, এইটা সাইজ জাতের, এটা কত দাম চাচ্ছে?
এটার দাম চাচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার দাম চাচ্ছেন। আর বিক্রি দাম কত?
ওই
ষাটের উপরে বেচতে হবে, নিচে না,
ষাটের একটু এক দু হাজার উপরে।
মানে ষাটের উপরে যাবে। দর্শক, খুবই সুন্দর একটা সাইয়াল জাতের বকনা গরু খুবই দারুণ লাগতেছে, গরুটা খুবই সুন্দর লাগতেছে, খুবই দারুণ একটা গরু। এই সাইডের উপরে বিক্রি হবে এগুলো, এগুলো সাইওয়াল জাতের গরু। দর্শক ওই ওই ওইটা ওই ওইটা কত বেচেন? এই দুইটাই তো বকনা।
এটার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা তো খুব সুন্দর লাগতেছে, এটা চাইতে এইটা একটু বেশি চাচ্ছেন কেন?
এটাও ভালো জাতের গরু, এটা শুধু রঙ একটু সাদা,
ভালো জাতের। হ্যাঁ আচ্ছা, এই এক জোড়া যদি কেউ না কত দাম দিতে পারবেন? এক জোড়া এক লাখ বিশে দিতে পারবেন? এক লাখ বিশে দিতে পারবেন?
ওই রকম হলে হবে।
হ্যাঁ, এক লাখ বিশ হলে বিক্রি করবেন, ষাট হইলে ষাট করে পিস। খুবই সুন্দর গরু, খুবই সুন্দর। এই হলো আবাদের গরুর হাট। আচ্ছা, এটাও তো মনে হয় আপনার। হ্যালো, এটা এটা এনার আপনার মালিক এখানে নেই, উনি বলতে পারবে না। দর্শক এই এইরকম গরু পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হয় এই হাটে। হ্যাঁ, আর এই বাছুর দুইটা খুবই সুন্দর, এই যে আপনার বকনা খুবই সুন্দর, দুইটা এক লক্ষ বিশ হাজার টাকা উনি বিক্রি করবে। দর্শক আরো কয়টা গরু দেখা যাবে। এটা কি আপনার?
হ্যাঁ, এই যে মনসুর খাই।
আচ্ছা, মনসুর কাছে এটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
চারশো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কেউ দাম বলিছে?
হ্যাঁ, দাম বলছে
কত? পঞ্চাশের উপরে বলছে।
আটষট্টি পর্যন্ত দাম হচ্ছে।
আটষট্টি পর্যন্ত দাম হচ্ছে। খুবই সুন্দর একটা গরু দর্শক। এই যে মালিক সত্তরের নিচে ব্যস্ত না মনে হয় যা। হ্যাঁ, এটা একটা এরে গরু, খুবই সুন্দর গরু। এটা দাঁতে নাই এখনো, দুই দাঁত, দুই দাঁতের একটা গরু দর্শক, খুবই সুন্দর লাগতেছে গরুটা।
দুগুণ দাঁত দুই দাঁত
একটু মালিকের চেহারা দেখাই, একটু দাঁড়ান দিই কাছে। হ্যাঁ, এই যে মালিক দর্শক, হ্যাঁ, মানে এটা বেশি বান্ধ হয়ে গেছে, কড়া করে চাষ করতে পারতেছে না দর্শক। খুবই সুন্দর গরু।
অনলাইনে দিয়ে দেখ,
আচ্ছা, তাহলে আপনি কত বেচার নেয় যে আমি এই হলে বেশ, মানে সত্তরের নিচে নামবে না, সত্তরের উপরে যাবে।
বাহাত্তর হলে বিক্রি হবে।
দর্শক আরো কয়েকটা গরু দেখা যাচ্ছে, দেখি এর মালিক পাওয়া যায় কিনা। একটু মনে।
আরে নেন বাবা, এটা একদম আটষট্টি হলে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আসলি আর দালাল আসলি এক হাজার বেশি হবে।
আচ্ছা দর্শক, এটা আটষট্টি মানে একই দাম বলছে যে আটষট্টি পঁয়ষট্টি তো বেচবো না, পঁয়ষট্টি তো বিক্রি করবেন না, পঁয়ষট্টি হলেও বেচবেন না।
বললাম না পঁয়ষট্টি হলেও ব্যস্ত, লস যায় যাই কি দেখ ব্যস্ত, কাস্টমারের কাছে ব্যস্ত না, কাস্টমারই তো নেই।
আচ্ছা আচ্ছা, যাক, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন আপনি। আচ্ছা দর্শক, এটা পঁয়ষট্টি, এটা কয় দাঁতের? কয় দাঁতের রে?
এটা চার গান,
চার দাঁতের। আর এই আর এইটা কত হলে বেচবেন? এইটা হুম চুয়াত্তর।
এটা চুয়াত্তর হাজার হলে হবে।
আর এই এক জোড়া নিলে কত নেবেন? এক জোড়া? হ্যাঁ,
এক লাখ হলে হবে।
এবারে
এক এক লাখ বিশ না বেশি?
ওরা পনেরো হলে ছাড়ি দেবো।
এক লাখ পনেরো হলে ছাড়বে। আর এইটা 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 কার? এই এইটা কত হলে বেচবেন?
এটা আমার, এটা একদম চুয়ান্ন হাজার।
এটা চুয়ান্ন।
ভাই এ দুগুণ দাঁত,
কয় দাঁতে রে? দুই দাঁত। কিন্তু এই অবস্থা এরকম কেন?
বক না বক না, এ রং রং কালার ভিন্ন।
আচ্ছা,
হ্যালো মোষ,
হ্যাঁ,
হ্যালো ওই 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 মোষ, এ উনিশ সালের এই গরুটা,
হুম, আচ্ছা আচ্ছা। এই এইটা কার? আপনার? এইটা
ওইটা ওই চাচার বয়স্ক লোকের।
ও ভাই, এটা আপনার? উনি কথা বলবে না।
হ্যাঁ, উনিশ সালের এই গরুটা। আর এটা সব পাবনা ছিল আগামী।